আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে বিগত সময়গুলোতে দেখা যাচ্ছে বাংলাদেশের অন্তত ৮টি অঞ্চলে রাস্তাকে সংস্কার করা হচ্ছে। দুই লেনের মহাসড়কগুলোকে কোথাও ৪ লেন আবার কোথাও ৬ লেনে এলিভেটেড সিস্টেমে করা হচ্ছে, আবার এক্সপ্রেসওয়ে সিস্টেমে করা হচ্ছে। মূলত কারণ কি? এই কারণগুলো জানার কৌতূহল আপনার আমার সকলেরই আছে। বন্ধুরা, দেশে এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেকের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এশিয়ান হাইওয়ে মূলত আসলে কি এবং কেন আমরা এশিয়ান হাইওয়ের সাথে সংযুক্ত হব, এতে আমাদের লাভ, এই নিয়েই আজকের এই ভিডিও। অর্থনৈতিক এবং সড়ক যোগাযোগের ক্ষেত্রে খুলছে সম্ভাবনার দ্বার। বিনিয়োগের অবাধ সুযোগ সৃষ্টি করা ও অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্যে সামনে রেখে এশিয়ান হাইওয়ের সঙ্গে যুক্ত হচ্ছে বাংলাদেশ। আন্তর্জাতিক করিডোরে যুক্ত হওয়ার প্রক্রিয়ার অংশ হিসেবে দেশের ৮টি মহাসড়কের প্রতিটি হবে ৪ থেকে ৬ লেন পর্যন্ত এবং যথারীতি অনেকগুলো প্রকল্পের কাজ প্রায় শেষ পর্যায়ে, আবার কিছু কিছু প্রকল্পের কাজ চলমান রয়েছে। এই রুট হবে ১৩,১৭৭ কিলোমিটার দীর্ঘ। এই রুটের মাধ্যমে ১০ দেশ যুক্ত হবে। এটি বাংলাদেশের বাংলাবান্ধা সীমান্ত দিয়ে শুরু করে পঞ্চগড়, বেলডাঙ্গা, রংপুর, গোবিন্দগঞ্জ, বগুড়া, হাটিকুমরুল, এলেঙ্গা, কালিয়াকৈর, জয়দেবপুর, ঢাকা হয়ে কাঁচপুর, সিলেট দিয়ে তামাবিল পর্যন্ত ৫১২ কিলোমিটার সড়ক বাংলাদেশ দিয়ে অতিক্রম করবে। পদ্মা সেতু ও সংযোগ সড়ক এশিয়ান হাইওয়ে রোড AH1 এর অংশ হয় তা যথাযথ ব্যবহারের সুযোগ তৈরি হবে। এটি বাংলাদেশের আভ্যন্তরীণ যোগাযোগ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোর যোগাযোগের ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনবে। দেশের দক্ষিণাঞ্চল ট্রান্স এশিয়ান হাইওয়ে এবং ট্রান্স এশিয়ান রেলওয়ের সঙ্গে যুক্ত হবে। ভারত, ভুটান এবং নেপালের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন সম্ভব হবে। যাত্রী ও পণ্য পরিবহনের সুযোগ বৃদ্ধি পাবে। দ্বিতীয় যে করিডোর সেটি হচ্ছে মোট দৈর্ঘ্য ১০৫ কিলোমিটার। এটি রংপুর, সৈয়দপুর, বাংলাবান্ধা হয়ে ভারতে প্রবেশ করবে। ভুটান ও নেপালের সঙ্গে বাণিজ্য প্রসারে এই করিডোরটি অন্যতম অবদান রাখবে। তৃতীয় করিডোর হচ্ছে ১০ কিলোমিটার মাত্র। এটি পটুয়াখালীর খেপুপাড়া পায়রা বন্দরের সঙ্গে আভ্যন্তরীণ সড়ককে সংযুক্ত করবে। চতুর্থ করিডোরের রুটের আয়তন ৪৬ কিলোমিটার। সিলেটের চরখাই, শেওলা, সুত্রাকান্দি হয়ে ভারতে প্রবেশ করবে। পঞ্চম করিডোর হচ্ছে চট্টগ্রামের অ্যাক্সেস রোড, এর দৈর্ঘ্য ১৪ কিলোমিটার। এই করিডোরের মাধ্যমে সমুদ্রপথে বাংলাদেশের সঙ্গে এশিয়ার দেশগুলোর বাণিজ্য বৃদ্ধি পাবে। ষষ্ঠ করিডোর হচ্ছে সাভার নবীনগর থেকে পাটুরিয়া রোড পর্যন্ত। এর দৈর্ঘ্য 58 কিলোমিটার। দেশের আভ্যন্তরীণ এবং আঞ্চলিক বাণিজ্য প্রসারে অন্য করিডোরের রুটকে সহায়তা করাই এই রুটের অন্যতম উদ্দেশ্য। সরাসরি এই রুটটি অন্য দেশের সঙ্গে যুক্ত নয়। সপ্তম করিডোরের দৈর্ঘ্য 172 কিলোমিটার। এটি নাটোর, বনপাড়া, ঈশ্বরদী, পাকশী, কুষ্টিয়া হয়ে ঝিনাইদহে মিলিত হয়েছে। এটিও অন্য রুটের সহায়ক হিসেবে আঞ্চলিক যোগাযোগের অন্যতম অবদান রাখবে। অষ্টম করিডোরের মোট দৈর্ঘ্য 60 কিলোমিটার। এটি রংপুরের পাগলাপীর, দাঁড়িয়া, বারখাতা হয়ে ভারতে প্রবেশ করবে। এই করিডোরের মাধ্যমে বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটানের মধ্যে আঞ্চলিক যোগাযোগ উন্নত হবে। গ্রেট এশিয়ান হাইওয়ে নামে পরিচিত আন্তঃ এশীয় যোগাযোগ ব্যবস্থা বা এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক এশিয়া এবং ইউরোপের দেশসমূহ এবং এশিয়া ও প্রশান্ত মহাসাগর অঞ্চলের জাতিসংঘের অর্থনৈতিক এবং সামাজিক কমিশন এর একটি সহযোগী প্রকল্প। এর উদ্দেশ্য ছিল এশিয়া মহাসড়ক ব্যবস্থার উন্নয়ন। এটি Asian Land Transport Infrastructural Development প্রকল্প তিনটি স্তরের একটি। এটি 1992 সালে এসকেপ কমিশনের 48তম অধিবেশনে অনুমোদিত হয়। এশিয়ান হাইওয়ে আন্তঃ এশিয়া রেল যোগাযোগ প্রকল্প বা ট্রান্স এশিয়ান রেলওয়ে এবং ভূ উপরিস্থ পরিবহন ব্যবস্থা প্রকল্পের সুবিধার সমন্বয়ে এটি প্রণয়ন করা হয়েছে। মহাদেশ অতিক্রম করে ইউরোপ পর্যন্ত বিস্তৃত মহাসড়কটি অনুমোদন করতে 32টি দেশ চুক্তি স্বাক্ষর করে। হাইওয়ে প্রকল্প অংশ নেওয়া কয়েকটি দেশ হল ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, চীন, ইরান, জাপান, দক্ষিণ কোরিয়া এবং বাংলাদেশ। বেশিরভাগ তহবিল জাপান, ভারত, নেপাল, তাইওয়ান, দক্ষিণ কোরিয়া এবং চীন, পাশাপাশি এশীয় উন্নয়ন ব্যাংকের মতো আন্তর্জাতিক সংস্থা থেকে আসে। তবে 2000 দশকের মাঝামাঝি সময়ে কিছু পরিবহন বিশেষজ্ঞ দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়া উভয় অঞ্চলের অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতার কারণে প্রকল্পটির বাস্তবায়ন সম্পর্কে সংশয় প্রকাশ করে। আন্তঃ এশিয়া যোগাযোগ ব্যবস্থার 8টি প্রকল্প গ্রহণ করতে চলেছে। একটি হলো AH 45 এবং অন্যটি হলো AH 45A। Tangura থেকে সানা পর্যন্ত পুরো এশিয়া জুড়ে 45A হল নতুন হাইওয়ে। এশিয়া এবং প্রশান্ত মহাসাগর অঞ্চলের জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক কমিশন 1959 সালে এ বিষয়ে একটি উদ্যোগ গ্রহণ করে। প্রকল্পের প্রথম পর্যায়ে 1960 থেকে 1970 প্রকল্পটি যথেষ্ট অগ্রগতি অর্জন করে। তবে 1975 সালে আর্থিক সহায়তা স্থগিত হলে অগ্রগতি হ্রাস পায়। এসকেপ 1992 সালে ALTID এর অনুমোদনের পরে পর্যায়ক্রমে AH সদস্য দেশগুলোর সহায়তায় বেশ কয়েকটি প্রকল্প পরিচালনা করছে। এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক আন্তঃসরকার চুক্তি 18 নভেম্বর 2003 সালে আন্তঃসরকার সভায় গৃহীত হয়। IGA-তে অ্যানেক্স 1 অন্তর্ভুক্ত রয়েছে, যা প্রায় 1,40,000 কিলোমিটার, এবং অ্যানেক্স 2 শ্রেণীবদ্ধতা এবং নকশার মান হিসেবে 32 সদস্য দেশগুলির মধ্যে 55 AH সড়ক শনাক্ত করে। 2004 সালে এপ্রিল মাসে চীনের সাংহাইয়ে এসকেপ কমিশনের 60তম অধিবেশনের সময় IGA চুক্তিটি 23টি দেশ স্বাক্ষর করে। 2013 সালের মধ্যে 29টি দেশ চুক্তিটি অনুমোদন করে।
উন্নত যোগাযোগ ব্যবস্থা, ব্যক্তিগত যোগাযোগ প্রকল্পের মূলধন, পরিবহন পয়েন্টগুলোর সাথে বড় কন্টেইনার টার্মিনাল সংযোগ এবং নতুন সড়কপথ দিয়ে পর্যটন উন্নয়ন সহ এশিয়ার দেশগুলোর মধ্যে বৃহত্তর এবং বাণিজ্যিক ও সামাজিক যোগাযোগের জন্যই মূলত এশিয়ান হাইওয়ে। বন্ধুরা, আমরা এখন দেখব এশিয়ান হাইওয়ে এই প্রকল্পে কোন দেশের কতটুকু রাস্তা সংস্কার করা বা নতুন তৈরি করতে হবে। বিশেষত এশিয়া মহাদেশের আফগানিস্তানে 4247 কিলোমিটার নতুন রাস্তা তৈরি করতে হবে, Armenia 958 kilometre, Azerbaijan 1442 kilometre, Bangladesh 1804 kilometre সংস্কার কাজ করতে হবে এবং ভুটানে মাত্র 1 কিলোমিটার, কম্বোডিয়া 1339 কিলোমিটার, গণচীন 25,579 কিলোমিটার, উত্তর কোরিয়া 1320 কিলোমিটার, জর্জিয়া 1158 kilometre, Hong Kong 91 kilometre, Bharat 27,958 kilometre, Indonesia 3989 kilometre, Iran 11,152 kilometre, Japan 1200 kilometre, Kazakhstan 13,189 kilometre, Kyrgyzstan 1695 kilometre, Laos 2297 kilometre, Malaysia 4006 kilometre, Mongolia 4286 kilometre এবং Myanmar 3003 kilometre, Nepal 1321 kilometre, Pakistan 5377 kilometre, Philippine 3517 kilometre, প্রজাতন্ত্রী Korea 907 kilometre, Russia 16,869 kilometre, Singapore 19 kilometre, Sri Lanka 650 kilometre, Tajikistan 1925 kilometre, Thailand 5112 kilometre, তুরস্ক 5258 কিলোমিটার, তুর্কমেনিস্তান 2204 কিলোমিটার এবং উজবেকিস্তান 2966 কিলোমিটার এবং সর্বশেষ ভিয়েতনাম 2678 কিলোমিটার রাস্তা সংস্কার করতে হবে। আর এই সংস্কার কাজ শেষ হলে আমরা এশিয়া প্রশান্ত মহাসাগরের 32টি দেশের সাথে যেমন যোগাযোগ ব্যবস্থা ও ব্যবসাতে সমৃদ্ধ আনতে পারবো, একই সাথে ইউরোপের দেশগুলোর সাথে একটি কানেক্টিং তৈরি হবে। বন্ধুরা, এই হচ্ছে এশিয়ান হাইওয়ের আদ্যপান্তের সংক্ষিপ্ত রূপ। পরবর্তীতে যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে এশিয়ান হাইওয়ের আরও কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।